নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের আবহাওয়া থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বিদায় নিচ্ছে এবং এরই সাথে সাথে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কবে থেকে থাকছে তা কিন্তু আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি আগের ভিডিওগুলিতে, এবং সেই বৃষ্টিতেই কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। কি পরিবর্তন ঘটেছে তা তুলে ধরবো এবং এরই সাথে সাথে আজ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং উত্তরবঙ্গের বেশ কিছু জেলার ওপর কিন্তু কমলা সতর্কতা ও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে, আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমীঝঞ্ঝা এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি ইরানের ওপর রয়েছে এবং তার পার্শ্ববর্তী এরিয়ায়। তার জেরেই কিন্তু আমাদের হিমালয়ের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশে কিন্তু উনিশ থেকে একুশ তারিখ বৃষ্টি থাকছে এবং উনিশ তারিখ কিন্তু হিমাচল প্রদেশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশে কিন্তু মোটামুটি এই বৃষ্টি কুড়ি তারিখ অবধি চলতে পারে এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টি থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশে উনিশ তারিখ অর্থাৎ আজ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে শিলাবৃষ্টি। এবং ক্রমশ কিন্তু যদি আমরা নিচের দিকে এগিয়ে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বলা হয়েছে তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিন্তু আমরা এর আগেও দেখেছি, গতকালও কিন্তু একই আপডেট ছিল। তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং তিনটি অক্ষরেখা রয়েছে, যেটা কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রয়েছে এবং এর জেরে কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে। গতকাল কিন্তু ছিল আগামী সাত আগামী সাত দিন বৃষ্টি থাকতে পারে, তবে আজ কিন্তু একটু পরিবর্তন হয়েছে, আগামী পাঁচ দিন অবধি বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তর পূর্ব ও পূর্ব ভারতবর্ষে। তবে আমাদের পূর্ব ভারতবর্ষের কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওপর তেমন কোনো বিশেষ বৃষ্টি কিন্তু থাকবে না। পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজও আগামীকাল বৃষ্টি থাকবে এবং তারপরের থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার থাকবে। তবে আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি জারি থাকবে। তো কবে কবে বৃষ্টি থাকছে সেটা আমরা দেখাবো। তো বর্তমানে এখানে বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের উত্তরবঙ্গ, বিহার এবং সিকিমে উনিশ তারিখ অর্থাৎ আজ কিন্তু ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গে। এবং এর সাথে কিন্তু অরুণাচল প্রদেশ অরুণাচল প্রদেশে বাইশ থেকে চব্বিশ তারিখ, আসাম মেঘালয়াতে উনিশ তারিখ এবং একুশ থেকে চব্বিশ তারিখ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে চব্বিশ তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে বজ্রঝড় বজ্রপাতের সম্ভাবনা থাকবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার অবধি বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু বিহারে থাকবে উনিশ তারিখ, অর্থাৎ আজ, ওড়িশাতে একুশ তারিখ থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে যদি আমরা দেখি এগিয়ে গিয়ে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ফোরকাস্ট ম্যাপের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গের ওপর হলুদ সতর্কতা থাকছে। আমাদের উত্তরবঙ্গে হলুদ সতর্কতা থাকলেও বেশ কিছু জায়গার ওপর কিন্তু কমলা সতর্কতা থাকবে, তবে ভারী বৃষ্টি কিন্তু থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি। এবং বিহারেও কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর সাথে কিন্তু ঝাড়খণ্ডে বজ্রঝড় ও ওড়িশাতে কিন্তু বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, আমাদের আসাম মেঘালয়ের উপর কিন্তু ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে এবং এপাশে অরুণাচল প্রদেশে বজ্রঝড়ের জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার জন্য কিন্তু বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গিয়ে আমরা যদি কুড়ি তারিখ দেখি, কুড়ি তারিখও কিন্তু সতর্কতা থাকছে, হলুদ সতর্কতা বিভিন্ন রাজ্যের ওপর, বিভিন্ন জেলার ওপর, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তার সাথে কিন্তু একুশ তারিখও থাকছে সতর্কতা। তবে একুশ তারিখ আমাদের দক্ষিণবঙ্গে সতর্কতা থাকলেও তেমন কোনো বিশেষ সতর্কতা কিন্তু থাকবে না। এবং এখানে যদি আমরা দেখি বাইশ তারিখ থেকে কিন্তু আমাদের সারা পশ্চিমবঙ্গের ওপর নিউট্রাল ওয়েদার এবং সিকিমেও কিন্তু নিউট্রাল ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু যদি আমরা দেখি ঝাড়খণ্ড এবং ওড়িশার ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে বাইশ তারিখের দিকে এবং এপাশে আসাম, অরুণাচল প্রদেশের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কিন্তু বজ্রঝড় থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তেইশ তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু বলা হয়েছে।